প্রিয় বন্ধুরা, আজকে একটা গুড নিউজ আমি আপনাদের দিব। সেটা যদি আপনাদের জীবনের সাথে মিলে যায় অবশ্যই আমাকে কমেন্টসে জানানোর অনুরোধ রইল এবং আশা করি অবশ্যই আপনারাও জানাবেন। বিশেষ করে আমার ব্যাপারটা একটু বলি, সেটা হচ্ছে বিগত দিনের অর্থাৎ আমার বিবাহের আগে আমার যত প্রপোজাল এসেছিল অর্থাৎ সম্বন্ধ এসেছিল, সেটা কিন্তু আমার বর্তমানে স্ত্রীর চেয়ে কোনো অংশেই ভালো ছিল না। আমি মনে করি আল্লাহ পাক আমাকে অবশ্যই ভালো একজন স্ত্রী আমাকে দিয়েছেন। অর্থাৎ আমার বিবাহের আগে পূর্বে যত সম্বন্ধ এসেছিল কোনোটাই এটার চেয়ে ভালো ছিল না। কিন্তু ভাই, মজার ঘটনা হচ্ছে আমি বিশেষ করে 99.99% নিশ্চয়তার সাথে বলতে পারি, আপনারা যদি আপনাদের স্ত্রীদের সাথে অর্থাৎ 99.99% স্ত্রীদের সাথে যদি প্রশ্ন করে দেখেন তাহলে জানতে পারবেন তাদের বিবাহের আগে যত সম্বন্ধ এসেছিল সেটা বর্তমান স্বামীর চেয়ে অনেক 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 ভালো ছিল। তো আসলে এটা কতটুকু ধ্রুব সত্য বা কতটুকু সত্যতা আছে সেটা আপনারাই আমাকে কমেন্টসে জানাবেন। অর্থাৎ আমিও দেখেছি বিশেষ ক্ষেত্রে 99.99% স্ত্রীদেরকে যদি প্রশ্ন করা হয় বর্তমান স্বামীর চেয়ে আপনার এই বিবাহের পূর্বে যত সম্বন্ধ এসেছিল তা কি ভালো ছিল, তারা বলবে হ্যাঁ, বর্তমান স্বামীর চেয়ে 99.99% আগের সম্বন্ধগুলো ভালো ছিল। যাই হোক, আল্লাহ আমাদের যেভাবে যেই হালতে রেখেছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।